আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই মুহূর্তে আপনারা যে স্বপ্ন নিয়ে পড়েছেন তার কেন্দ্রে আছে আপনার বাবা এবং মা, যে দুইজন মানুষ সারা জীবন আপনাদের কথাই শুধু ভেবেছে। তারা হয়তো আপনাদের মুখে একটা ছোট্ট হাসি দেখার জন্য নিজেদের সমস্ত স্বপ্ন বিসর্জন দিয়েছে। আপনাদের এই চাকুরির প্রস্তুতিটা শুধু আপনার জন্য একটা যুদ্ধ নয়, আপনার বাবা মায়ের মুখে হাসি ফোটানো আপনার নিজের স্বপ্ন পূরণের জন্য একটা কিন্তু রাস্তা। একটু ভেবে দেখুন তো সেই দিনটা কেমন হতে পারে যে দিনটি আপনার সাফল্যের খবর আপনার বাবা মায়ের কানে পৌঁছাবে। তাদের সেই দিনের যে আনন্দের একটা অনুভূতি আপনার বাবা মায়ের মুখে থাকবে, চোখে আনন্দ অশ্রু ঝরবে। আপনার জীবনে এর চেয়ে বড় অর্জন আর কি হতে পারে? তাই আসুন আজকের ভিডিওতে আমরা একসঙ্গে সবাই শিখব বড় কিছু অর্জনের জন্য, নিজেদেরকে আরও দক্ষ করার জন্য, আপনার নিজের জন্য, আপনার বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য। আমরা আজকের আয়োজন করেছি টপিকস ভিত্তিক বাংলা ক্লাস। আপনারা অনেকেই বিষয়ভিত্তিক চেয়ে প্রত্যেকটা বিষয়ে টপিকস ভিত্তিক বিষয়টাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দিয়েছেন। আপনাদের এই মতামতটাকে আমরা সর্বোচ্চ সম্মান এবং শ্রদ্ধা করে আমরা প্রত্যেকটা বিষয়ের এখন প্রত্যেকটা অধ্যায় বা টপিকস ভিত্তিক ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। তাহলে আর দেরি করছি না, শুরু করছি। আপনাদের চাকরি জীবনের সমস্ত কষ্ট এবং পরিশ্রম দ্রুত পরিসমাপ্তি ঘটে আপনারা প্রত্যেকে একটা করে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হোক এই শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ টপিকস ভিত্তিক বাংলা ক্লাস সমাস। শুরুতেই আমাদের যে প্রশ্নটি রয়েছে, কাজল কালো এটি কোন ধরনের সমাস? তাহলে এখানে আমাদের যেটি করতে হবে, কাজল কালো এর ব্যাসবাক্য কোনটি? তাহলে কাজল কালো এর সঠিক ব্যাসবাক্য হবে কাজলের ন্যায় কালো। তাহলে এটা হবে সঠিক উত্তর। প্রগতি কোন সমাসের উদাহরণ? প্রগতি আমরা যদি সঠিক ব্যাসবাক্য করি তাহলেই কিন্তু আমরা একমাত্র করতে পারবো। তাহলে প্র যে গতি এটি একটা হবে প্রাদি সমাস। আমরা আশা করছি আমাদের এই সমাসের ক্লাসটি করলে আশা করি আর কোনো ক্লাস কখনো করার প্রয়োজন হবে না ইনশাআল্লাহ। মহানবী শব্দটি কোন সমাস হবে? মহান যিনি নবী, তাহলে এটা হবে সঠিক উত্তর, তার মানে কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস কাকে বলে? উপমান কর্মধারয় সমাস হতে গেলে অবশ্যই দৃশ্যমান বস্তুর সাথে অদৃশ্যমান বস্তুর মিল থাকতে হবে, অর্থাৎ মান সমান হতে হবে। যদি আমরা বলি তুষার শুভ্র, তার মানে কি তুষারের নাই শুভ্র, অর্থাৎ তুষারও দেখতে সাদা, শুভ্র মানেও সাদা, তার মানে মান এটি সমান রয়েছে, অর্থাৎ দৃশ্যমান এবং অদৃশ্যমান বস্তুর সাথে সামঞ্জস্য থাকতে হবে।
এরপরে আমাদের যে প্রশ্নটি রয়েছে, জীবন নাশের আশঙ্কায় যে বীমা, জীবন বীমা, এটি কোন ধরনের সমাস? তাহলে জীবন আশঙ্কা এটা আমরা বলবো, এখানে আমাদের কি কোনো মান সমান বা এই জাতীয় কিছু বোঝাচ্ছে না, তার মানে এটা হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। কয়টি সমাসের সাথে অলুক কথাটি যুক্ত রয়েছে? তিন ধরনের সমাসের সাথে অলুক যুক্ত রয়েছে। জলচর, এই জলচর কোন ধরনের সমাস? তাহলে এখানে তৎপুরুষ সমাস আমাদের কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে, রাইট? তার মানে আমাদের সকাল সরাসরি যদি আমরা বলি তাহলে এটা আমাদের হবে কোন ধরনের সমাস? সপ্তমী তৎপুরুষ সমাস। এরপরে রয়েছে উপপদ সমস্ত পদের উপ কি অর্থে ব্যবহৃত হয়? তাহলে এখানে উপপদ আমরা এখানে প্রত্যেকটা সমাসের ক্ষেত্রে যেটা আমরা বলি, ও হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আপনারা যারা আমাদের উনিশতম নিবন্ধনের শিট অর্ডার করেছিলেন, আজকে সবাইকেই আমরা পাঠিয়েছি যারা অর্ডার করেছিলেন, আশা করছি আজ থেকে সর্বোচ্চ চার দিনের মধ্যে আপনারা হাতে পেয়ে যাবেন। ওকে, তাহলে এখানে উপনদী সমস্ত পদের উপ কি অর্থে ব্যবহার হয়েছে? এখানে অবশ্যই ছোট অর্থে বা ক্ষুদ্র অর্থে ব্যবহার করা হয়েছে। রূপক কর্মধারয়ের সমস্ত পদ কোনটি? তাহলে এখানে রূপক কর্মধারয়ের আমাদের একটি খুঁজে বের করতে হবে। যেমন এখানে রয়েছে বিষাদ সিন্ধু, এটাকে যদি আমরা ব্যাসবাক্য করি তাহলে কি হবে? বিষাদ রূপ সিন্ধু, তার মানে এটি হবে আমাদের সঠিক উত্তর। পঙ্কজ কোন তৎপুরুষ নিষ্পন্ন শব্দ? এখানে উল্লেখ করা রয়েছে পঙ্কজ, তাহলে এখানে পঙ্কজ উপপদ তৎপুরুষ নিষ্পন্ন সমাস বা শব্দ। কোনটি সমাসবদ্ধ বা কোন সমাসবদ্ধ পদটি দ্বিগু সমাসের অন্তর্ভুক্ত? তাহলে এখানে দ্বিগু সমাস হতে গেলে আমাদের কিছু নর্মালি যদি আমরা বলি, যেমন এখানে তেপান্তর রয়েছে, তার মানে তেপান্তরটাই হবে আমাদের দ্বিগু সমাস। সমাস কত প্রকার? একেবারে নর্মাল প্রশ্ন হলেও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সমাস কত প্রকার? সমাস আমরা মোট বলবো ছয় নাকি সাত, এটা নিয়ে কিন্তু আবার ঝামেলা সৃষ্টি হয়, আসলে এটি হবে ছয় প্রকার। চিরসুখী এর ব্যাসবাক্য কোনটি? চিরসুখী যখন বলা হবে চিরকাল ধরে বা চিরকাল ব্যাপিয়া সুখী, তার মানে চিরকাল ব্যাপিয়া সুখীটাই হবে সঠিক উত্তর, ধরে নয়। কর্মধারয় সমাসে কোন পদ প্রধান থাকে? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, বা এই জাতীয় যত প্রশ্ন আছে এটা কিন্তু ইম্পর্টেন্ট যে কোন সমাসে কোন পদ প্রধান থাকে। তাহলে এখানে কর্মধারয় সমাসে কোন পদ প্রধান থাকে? এখানে পরপদ। অর্থ প্রাধান্যের দিক থেকে কর্মধারয় এর বিপরীত সমাস কোনটি? অর্থ প্রাধান্য দেখে দেখে এখানে আমরা যদি বলি কর্মধারয়ের ঠিক বিপরীত হবে অব্যয়ীভাব সমাস।
উপমান কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? আমরা তিন নম্বর বা চার নম্বর প্রশ্নে পড়েছিলাম কি মান সমান হতে হবে, তাহলে সেটা হবে উপমান কর্মধারয় সমাস। তাহলে এখানে মুখ চন্দ্র মুখ চাঁদের মতো হতে পারে না, ক্রোধ অনল, ক্রোধ রূপ অনল, মান সমান নয়। যদি আমরা এখানে দেখি কাজল কালো, কাজলও দেখতে কালো, কালোও দেখতে কালোই, এটা নিয়ে আর বলার কিছু নাই, তার মানে এটি সঠিক উত্তর। দ্বন্দ্ব সমাসের বিপরীত অর্থ বা বিপরীত প্রাধান্য সমাস কোনটি? তাহলে দ্বন্দ্ব সমাসের বিপরীত প্রাধান্য সমাস হবে বহুব্রীহি সমাস। কানে কানে যে কথা কানাকানি, আমি মূলত এই কথাকে সহজ করে বোঝানোর জন্য বলেছিলাম যে কানাকানি, মারামারি, কানা চুলাচুলি, যত ধরনের মারামারি এই জাতীয় আছে, এটা ব্রাহ্মণবাড়িয়া সমাস। কেন ব্রাহ্মণবাড়িয়া সমাস বলি? এখানে ব্যতিহার বহুব্রীহি হয়, এই জন্য এটা মজা করে ব্রাহ্মণবাড়িয়া সমাস বলেও অভিহিত করতে পারি। যে এখানে বাংলাদেশের সাথে যদি কোনো দেশ মারামারি করতে চায়, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলার যে সকল ভাইয়েরা আছে আলহামদুলিল্লাহ তারাই যথেষ্ট। ওকে, এটা জাস্ট ফর ফান। এখানে আমরা সঠিক উত্তরটাও লিখে রেখেছি, ব্যতিহার বহুব্রীহি। চাঁদ মুখের ব্যাসবাক্য কোনটি হবে? চাঁদ মুখ, তার মানে এখানে চাঁদের মতো মুখ নাকি চাঁদের ন্যায় মুখ হবে? সঠিক উত্তরটি হবে চাঁদের ন্যায় মুখ। দ্বিগু সমাস নিষ্পন্ন পদটি কোন পদ হয়? তাহলে এখানে দ্বিগু সমাস নিষ্পন্ন পদটি সবসময়ের জন্যই হবে, আমরা সঠিক উত্তর করব কৃদন্ত পদ হবে এখানে, হ্যাঁ কৃদন্তটাই হবে সঠিক উত্তর। ওকে, এরপরে আমাদের বলা রয়েছে আশি বিশ কোন সমাস? আশিতে বিশ যার, কথাটা এটাই তো, আশিতে বিশ যার, এটা হবে ব্যাধিকরণ বহুব্রীহি সমাস। কোনটি উপমান কর্মধারয় সমাসের উদাহরণ আবারও রয়েছে, তাহলে মান সমান অরুণ রাঙা, তার মানে অরুণ মানেই তো রাঙা বা রঙিন, তার মানে এটি হবে সঠিক উত্তর। সমাসের রীতি বাংলা ভাষায় এসেছে কোন ভাষা থেকে? এটা যে কোনো পরীক্ষার জন্য আমি মনে করি যে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সমাসের সব কিছুই এসেছে সংস্কৃত ভাষা থেকে। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কোনটি? আমাদের এখানে মধ্যপদলোপী কর্মধারয় সমাস রয়েছে পলান্ন, যেটাকে আমরা বলি পল মিশ্রিত অন্ন। ওকে, তাহলে এখানে হবে পলান্ন। নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? এখানে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ যেটি রয়েছে দ্বীপ, অর্থাৎ আমরা যেটাকে বলি যে সাগর বা নদীর মাঝে যেটা জেগে ওঠে, দুই দিকে অপচার, সেটি কিন্তু দ্বীপ। কোনটিতে উপমান এবং উপমেয়র মধ্যে অভিন্নতা কল্পনা করা যায়? তাহলে এখানে কিভাবে আমরা এই অভিন্নতাটা কল্পনা করব? সর্বদা হবে রূপক কর্মধারয় যখন হবে তখন কিন্তু এই উপমান এবং উপমেয়র মধ্যে অভিন্নতা কল্পনা করা যায়।
কোনটি অলুক তৎপুরুষ সমাসের উদাহরণ? আমাদের মডেল টেস্টের ক্লাস যারা নিয়মিত করেছেন, আমরা কিন্তু খুব সুন্দরভাবে সেখানে ব্যাখ্যাগুলো দেখিয়েছি, প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা দেখিয়েছি যে অলুক দ্বন্দ্ব হোক বা অলুক তৎপুরুষ হোক, যেটাই হোক না কেন, যখন কোনো সমাসের ব্যাস বাক্যে যখন আমাদের বিভক্তি যুক্ত থাকবে তখন সেটা হবে অলুক তৎপুরুষ। এটা একেবারে সিম্পল একটা কথা যে বিভক্তি যখনই যুক্ত থাকবে তখন সেটা কি হয়ে যাবে? অলুক হয়ে যাবে। তাহলে এখানে আমরা যদি বলি যে চা বাগান কোনো ধরনের বিভক্তি যুক্ত নয়, কারণ চা স্বতন্ত্র, বাগানও স্বতন্ত্র, খাঁচা ছাড়া স্বতন্ত্র, মাল গুদাম স্বতন্ত্র, বাট গায়ে পড়া, তার মানে এই যে গা বা শরীর যেটাকে আমরা বলি, তাহলে গা এ, এ এটা একটা বিভক্তি যুক্ত হয়েছে কিনা? হয়েছে। যেহেতু বিভক্তি যুক্ত হয়েছে তার মানে এটা অলুক হয়ে যাবে, তার মানে এটি হচ্ছে অলুক তৎপুরুষ সমাস। ফুলকুমারী সমস্ত পদটি সঠিক ব্যাসবাক্য কোনটি? এখানে ফুলকুমারী বলেছে, তার মানে ফুলের মতো বা ফুলের ন্যায় কুমারী, তার মানে এখানে হবে ফুলের ন্যায় কুমারী, এটা হবে সঠিক উত্তর। এরপর রয়েছে কমলাক্ষ। কমলাক্ষর সঠিক ব্যাসবাক্যটা কোনটি হবে? সঠিক উত্তর কমলের ন্যায় অক্ষি যার, তার মানে গ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। আশা করছি বিষয়গুলো আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। নীল যে পদ্ম, নীল পদ্ম, তার মানে এখানে যে কোথায় রয়েছে? মাঝখানে যে রয়েছে, আর মাঝখানে যে হলে এটা কিন্তু আমাদের তৎপুরুষ সমাস কিন্তু করা যায়। ওকে, তাহলে এখানে সঠিক উত্তর করব। আচ্ছা সরি, আমি তৎপুরুষ কেন বলতেছি, তৎপুরুষ তো অপশনে নাই, এটা হবে কর্মধারয় সমাস। ওকে, তৃতীয়া তৎপুরুষ সমাসের সমস্ত পদ কোনটি হবে? তৃতীয়া তৎপুরুষ, এখানে আমরা অপশনগুলো যদি দেখি যে মন দিয়ে গড়া, মন গড়া, তার মানে এটা হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। রূপক কর্মধারয় সমাসের ব্যাস বাক্যে কোনটি থাকে? রূপক কর্মধারে কিন্তু রূপ কথাটা কিন্তু থাকবেই, তার মানে ই কথাটা থাকে রূপক কর্মধারে। যেমন অনল রূপ, কিছুক্ষণ আগে অরুণ রাঙা পড়ছি না, বা এই বিষাদ রূপ সিন্ধু, এখানে এই কথাটা। ওকে, হাট বাজার কোন অর্থে দ্বন্দ্ব সমাস? আমরা জানি যে হাট বাজার দ্বন্দ্ব সমাস, এটা আমরা জানি, কিন্তু এখানে বলছে কোন অর্থে। হাট এবং বাজার প্রায় কিন্তু কাছাকাছি অর্থ বহন করে, তার মানে সম অর্থে বা সমার্থে। সমাস সাধিত পদ কোনটি? তার মানে কোনটা সমাস করা যায়। যেমন দম্পতি রয়েছে আমাদের ঘ নাম্বার অপশানে, জায়া উপতি, এটি একটি দ্বন্দ্ব সমাস, তার মানে এটি সমাস সাধিত। পঞ্চনদ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? পঞ্চনদ সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য হবে শেষে সমাহার যুক্ত করতে হবে, পঞ্চনদের সমাহার। পঞ্চনদ কিন্তু এখানে হবে না, পঞ্চ নদীর সমাহার।
দ্বিগু সমাসকে অনেক ব্যাকরণবিদ কোন সমাসের সঙ্গে তুলনা করেছেন? দ্বিগু সমাসকে বেশিরভাগ বা অনেকেই কর্মধারয় সমাসের সাথে তুলনা করেছেন। মহারাজ এর সঠিক ব্যাস বাক্য কোনটি? মহারাজ বলতে আমরা কি বুঝি? যে মহান যে রাজা, তাহলে এখানে সঠিক উত্তর হবে খ নাম্বার। চন্দ্রমুখ শব্দের সঠিক ব্যাস বাক্য কোনটি? চন্দ্রমুখ, তার মানে আমরা কিছুক্ষণ আগেও বলছি যে মুখ চন্দ্রের ন্যায় হতে হবে। মন মাঝি এর সঠিক রূপ কোনটি বা সঠিক ব্যাস বাক্য কোনটি? তাহলে এখানে মন রূপ মাঝি, এবারে বলেন তো এখানে রূপ কথাটা আছে, তার মানে নিশ্চয়ই এটি হবে রূপক কর্মধারয় সমাস, তার মানে মন রূপ মাঝিটা সঠিক উত্তর। বহুব্রীহি সমাসের পূর্বপদ এবং পরপদ কোনোটিতেই যদি বিশেষণ না হয় তাহলে তাকে কি বলে? কোনোটিতেই যদি বিশেষণ না হয় তখন সেটি হয়ে যাবে প্রত্যয়ান্ত নাকি ব্যধিকরণ। আমরা কিছুক্ষণ আগে কিন্তু ব্যধিকরণের একটা পড়েছি, সেটি হবে ব্যধিকরণ বহুব্রীহি। কোনটি খাঁটি বাংলা কর্মধারয় সমাসের উদাহরণ? খাঁটি বাংলা অবশ্যই আমাদের থাকতে হবে, তাহলে এখানে সিংহাসন, মনমাঝি, অনল এগুলো কিন্তু খাঁটি বাংলা শব্দ নয়। নরাধম এটা খাঁটি বাংলা, তার মানে এটি হবে সঠিক। দিল্লীশ্বর এটি কিসের উদাহরণ? দিল্লীশ্বর অবশ্যই সমাসের উদাহরণ, তবে কোন সমাস? তৎপুরুষ সমাসের উদাহরণ। পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে কৃৎপ্রত্যয় যুক্ত হয়ে কোন সমাস গঠিত হয়? পরবর্তী ক্রিয়ামূলের কথা বলা হয়েছে, যখন পরবর্তী ক্রিয়ামূলের সঙ্গে প্রত্যয় যুক্ত হবে তখন হবে উপপদ তৎপুরুষ সমাস। সাধারণত ধর্মবাচক পদের সাথে উপমান পদের যে সমাস হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস, এটা তো ঠিকই রয়েছে। তৎপুরুষ সমাস কত প্রকার হয়? তৎপুরুষ সমাস আমরা মোট যদি বলি তাহলে এখানে করতে হবে নয় প্রকার হবে সঠিক উত্তর। কোনটি সমার্থক দ্বন্দ্ব সমাস? সমার্থক মানে কাছাকাছি অর্থ বহন করবে, তার মানে দুধে ভাতে হয় না, কাগজপত্র এটা কিন্তু হয় কাছাকাছি, তার মানে কাগজপত্রটা হচ্ছে সঠিক উত্তর। বিশ্ববিখ্যাত এর সমস্ত পদ কোনটি হবে? বিশ্ববিখ্যাত সমস্ত পদটি মূলত নির্দেশ করবে সপ্তমী তৎপুরুষ সমাসের। কর্মধারয় সমাস নয় কোনটি? তাহলে এখানে আমরা প্রদত্ত অপশনগুলোর মধ্যে যদি দেখি, কদাচার, কুজে আচার, মহানা মহারাজ, মহান যে রাজা, মুখচন্দ্র, চন্দ্রের ন্যায় মুখ, মধু মাখা, মধু দ্বারা মাখা, তার মানে এখানে মধু দ্বারা মাখা এটি কর্মধারয় সমাস নয়। পূর্বপদের প্রাধান্য থাকে কোন প্রশ্নে? অর্থাৎ এই প্রশ্নটা কিছুক্ষণ আগেও যেটা আমরা যেভাবে বলেছি যে কোন সমাসে কোন পদ প্রধান থাকে, এইটা। তাহলে পূর্বপদের প্রাধান্য থাকে কোন সমাসে? অব্যয়ীভাব সমাসে কিন্তু সর্বদাই পূর্বপদ প্রাধান্য থাকে। যে যে সমাসে প্রত্যেকটি সমসমান পদের অর্থের প্রাধান্য থাকে তাকে বলে কি? আচ্ছা, তাহলে এখানে বলবে উভয়ই তাতে প্রত্যেকটি সমসমান পদে থাকে, যেমন জায়া ও পতি দুটাই কিন্তু প্রাধান্য পেল, তার মানে এটি হবে দ্বন্দ্ব সমাসের।
কোনটিতে পূর্বপদের অর্থ প্রাধান্য পায় বেশি? কিছুক্ষণ আগেও যদি আমরা বলে থাকি এই ধরনের, এটা পড়েছি, পঞ্চনদীর সমাহারের মতো একটা পড়েছি, তাহলে এখানে হবে পঞ্চনদীর সমাহারটা সঠিক উত্তর। তবে এখানে কোনটিতে পূর্ব পদের অর্থ প্রাধান্য পায় সেটা হবে অব্যয়ীভাব সমাসে। আমাদের এখানে এই দুটা কিন্তু মিসিং হয়েছে। ওকে, হংস ডিম্ব এর সঠিক ব্যাসবাক্য কোনটি? হংস ডিম্ব মানে কি? হংসের ডিম্ব, এটাই তো হয়। তাহলে এখানে হবে ক নাম্বার হবে হংসর ডিম্ব। নিচের কোনটি উপমিত কর্মধারয় সমাসের উদাহরণ? উপমিত কর্মধারয় সমাসে হলে আমরা উপমান এবং উপমেয় পড়েছি, এবারে কিন্তু উপমিত পড়তে হবে, তাহলে সঠিক উত্তর হবে করপল্লব। করপল্লব। ঈষৎ অর্থে অব্যয়ীভাব সমাস কোনটি? ঈষৎ অর্থে অব্যয়ীভাব সমাস হবে আরক্তিম, মানে সামান্য রক্তিম। অন্তরীপ কোন বহুব্রীহি সমাসের সমস্ত পদ? অন্তরীপ এটা যদি আমরা বলি তাহলে নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস হবে, তাহলে এখানে সঠিক উত্তর নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাস। উদ্বেল কি অর্থে অব্যয়ীভাব সমাস? উদ্বেল অতিক্রম অর্থে অব্যয়ীভাব সমাস হবে। ব্যাসবাক্যের অপর নাম কি? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ব্যাসবাক্যের অপর নাম হবে বিগ্রহ বাক্য। বিদ্যাহীন শব্দটি কোন ধরনের সমাস হবে? বিদ্যাহীন শব্দটি হবে তৃতীয়া তৎপুরুষ সমাস। কোনটি ষষ্ঠী তৎপুরুষ সমাসের উদাহরণ? ষষ্ঠী তৎপুরুষ সমাস রয়েছে আমাদের এখানে প্রদত্ত অপশনগুলো যেটি রয়েছে তার মধ্যে রাজপুত্র অর্থাৎ তার রাজার পুত্র, র রয়েছে, র এর, এগুলো ষষ্ঠী তৎপুরুষ সমাস। সত্য বলে যে সত্যবাদী, এটি কোন সমাসের অন্তর্গত? সত্য বলে যে সত্যবাদী উপপদ তৎপুরুষ সমাস। নিচের কোনটি বিপরীতার্থক দ্বন্দ্ব? যেমন জমা খরচ, ওহি নকুল, মাসি পিসি, হাট বাজার। তাহলে ওহি নকুলটাকে আমরা বিপরীত করতে পারি না, কারণ তারা দুটাই কিন্তু প্রাণী, কিন্তু জমা খরচটা কিন্তু এখানে আমরা বিপরীত করতে পারি, সুতরাং এটি হবে বিপরীতার্থক দ্বন্দ্ব। উপকরণবাচক বিশেষ্য পদ পূর্বপদে বসে কোন তৎপুরুষ সমাসে হয়? তাহলে উপকরণবাচক, উপকরণবাচক হয় কোনটা? তৃতীয়া তৎপুরুষ সমাসে। কোনটি নিত্য সমাস? নিত্য সমাসের ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হলো দর্শন মাত্র, এটাই হচ্ছে আমাদের নিত্য সমাস। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত হলেন এতক্ষণ আমাদের এই ক্লাসটিতে, ছোট্ট একটা ক্লাস যদিও আজকে দেওয়া হলো শুধু ক্লাসটা দেওয়ার জন্য, আর বেশ কয়েকদিন আমরা ক্লাস দিতে পারিনি, আমি নিজে অসুস্থ ছিলাম এবং কোনো কাজে আমি ঢাকায় ছিলাম কয়েকদিন, এই জন্য ক্লাসগুলো দেওয়া হয়ে ওঠেনি, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। অবশ্যই এখন থেকে নিয়মিত বিষয়ভিত্তিক মডেল টেস্ট, ইংরেজি, গণিত সবগুলো ক্লাসে নিয়মিত আসবে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের সাথে, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।